ঢাকা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাশি একশো নব্বই টাকা কেজি। সোনালী মুরগি সমান তিনশো বিশ তিনশো আঠাশ টাকা কেজি। গাজীপুর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো অষ্টাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান তিনশো বিশ তিনশো পঁচিশ টাকা কেজি। চট্টগ্রাম জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাশি একশো অষ্টাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান তিনশো বিশ তিনশো পঁচিশ টাকা কেজি। রাজশাহী জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো পঁচাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান তিনশো পনেরো তিনশো তেইশ টাকা কেজি। কুষ্টিয়া জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো পঁচাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান তিনশো পনেরো তিনশো বিশ টাকা কেজি। খুলনা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো তিরাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান তিনশো পনেরো তিনশো বিশ টাকা কেজি। বরিশাল জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো অষ্টাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান তিনশো পনেরো তিনশো বাইশ টাকা কেজি। সাতক্ষীরা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো বিরাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান তিনশো দশ তিনশো পনেরো টাকা কেজি। ময়মনসিংহ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো পঁচাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান তিনশো পনেরো তিনশো বাইশ টাকা কেজি। নেত্রকোনা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো বিরাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান তিনশো পনেরো তিনশো বিশ টাকা কেজি। সিলেট জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাশি একশো নব্বই টাকা কেজি। সোনালী মুরগি সমান তিনশো বিশ তিনশো পঁচিশ টাকা কেজি। চাঁদপুর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো অষ্টাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান তিনশো বিশ তিনশো পঁচিশ টাকা কেজি। রংপুর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো ছিয়াশি টাকা কেজি। সোনালী মুরগি সমান তিনশো পনেরো তিনশো বিশ টাকা কেজি। বগুড়া জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো ছিয়াশি টাকা কেজি। সোনালী মুরগি সমান তিনশো পনেরো তিনশো বিশ টাকা কেজি। টাঙ্গাইল জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো তিরাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান তিনশো দশ তিনশো পঁচিশ টাকা কেজি। কিশোরগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো অষ্টাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান তিনশো বিশ তিনশো পঁচিশ টাকা কেজি। নরসিংদী জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাশি একশো অষ্টাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান তিনশো বিশ তিনশো ত্রিশ টাকা কেজি। সিরাজগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো তিরাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান তিনশো দশ তিনশো পনেরো টাকা কেজি। ফরিদপুর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো পঁচাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান তিনশো পনেরো তিনশো পঁচিশ টাকা কেজি। মাগুরা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো বিরাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান তিনশো পনেরো তিনশো পঁচিশ টাকা কেজি। ঝিনাইদহ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো চুরাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান তিনশো পনেরো তিনশো বিশ টাকা কেজি। কক্সবাজার জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাশি একশো বিরানব্বই টাকা কেজি। সোনালী মুরগি সমান তিনশো বিশ তিনশো ত্রিশ টাকা কেজি। কুমিল্লা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো অষ্টাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান তিনশো বিশ তিনশো পঁচিশ টাকা কেজি। যশোর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো তিরাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান তিনশো পনেরো তিনশো বিশ টাকা কেজি।
নোয়াখালী জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর, একশো বিরাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান তিনশো দশ, তিনশো বিশ টাকা কেজি। পাবনা জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর, একশো আশি টাকা কেজি। সোনালী মুরগি সমান তিনশো দশ, তিনশো পনেরো টাকা কেজি। গোপালগঞ্জ জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি, একশো পঁচাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান তিনশো বিশ, তিনশো পঁচিশ টাকা কেজি। সাতক্ষীরা জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর, একশো বিরাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান তিনশো পনেরো, দুইশো বিশ টাকা কেজি।